শীতকালীন দলবদল, গ্রীষ্মকালীন দলবদল, ফুটবলের এই দুটি শব্দে মিশে থাকে লক্ষ কোটি টাকার খেলা, স্বপ্ন, আশা আর হতাশার গল্প। প্রতিটি দলবদলের মৌসুম যেন এক এক নতুন যুদ্ধের প্রস্তুতি, আর সেই যুদ্ধের সেরা সৈনিক হলো বিশ্বের সেরা ফুটবলাররা। 2024 সালের গ্রীষ্মকালীন দলবদল ছিল এমনই এক ইতিহাস গড়ার মৌসুম, যেখানে ক্লাবগুলো নিজেদের ভবিষ্যৎ সুরক্ষিত করতে ঝাঁপিয়ে পড়েছিল ট্রিলিয়ন ট্রিলিয়ন টাকার বাজি ধরে। কিন্তু সেই বাজি কি শেষ পর্যন্ত সার্থক হয়েছে? সেই দামি তারকাদের পারফরমেন্স কি ক্লাবের প্রত্যাশা পূরণ করতে পেরেছে, নাকি প্রত্যাশার ভারে তারা হারিয়ে গেছে? আজ আমরা দেখব 2024 সালের গ্রীষ্মকালীন দলবদলের সবচেয়ে দামি 10 জন ফুটবলার এবং তাদের নতুন ক্লাবে তাদের পারফরমেন্স, কে হয়েছে হিরো আর কে হয়েছে জিরো। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তবে ভিডিওটি শুরু করার আগে আমাদের স্পোর্টস ইনফরমেশন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ করা হইল। আমাদের তালিকার 10 নম্বরেই আছেন মাইকেল ওলিসে। ক্রিস্টাল প্যালেস থেকে যখন বায়ার্ন মিউনিখে তার নাম জড়ায়, তখন অনেকের মনে প্রশ্ন ছিল, এই বিশাল অঙ্কের অর্থের পেছনে কি শুধু তার প্রতিভা, নাকি বায়ার্নের দীর্ঘদিনের উইঙ্গারের সমস্যার সমাধান? বায়ার্নের জার্সিতে ওলিসের শুরুটা ছিল মিশ্র। কিছু ম্যাচের ঝলক দেখিয়েছিলেন তার অসাধারণ ড্রিবলিং আর বুদ্ধিদীপ্ত পাসিং দিয়ে, কিন্তু ইনজুরির কারণে তার ধারাবাহিকতায় ছেদ পড়েছে। বায়ার্নের সমর্থকদের প্রত্যাশা ছিল ডান প্রান্ত থেকে দ্রুত গতির আক্রমণ তৈরি করে তিনি প্রতিপক্ষের ডিফেন্সকে গুঁড়িয়ে দেবেন। তবে তা প্রথম কয়েক মাসে দেখা গেছে তিনি এখনো বায়ার্নের সিস্টেমের সঙ্গে মানিয়ে নেওয়ার চেষ্টা করছেন। অলিসের প্রতিভা নিয়ে কোনো সন্দেহ নেই, তবে এই দামের কারণে তার উপর চাপটাও অনেক বেশি। তার খেলার ধরনে আরও কিছু উন্নতির জায়গা আছে, যেমন ফাইনাল থার্ডে তার সিদ্ধান্ত গ্রহণ ক্ষমতা। বায়ার্ন মিউনিখ এই গ্রীষ্মে অলিসেকে কিনেছিল মূলত সানে এবং কুমানের উপর থেকে চাপ কমানোর জন্য। অলিসেকে দলে নেওয়ার পর বায়ার্নের আক্রমণ ভাগের বৈচিত্র্য এসেছে, কিন্তু তা পুরো পটেনশিয়াল এখনো দেখা যায়নি। 9 নম্বরে রয়েছে dani olmo. লাইপজিগ থেকে বার্সেলোনা তার পরিবর্তন ছিল এক আবেগঘন মুহূর্ত। বার্সেলোনার লা মাসিয়া একাডেমি থেকে উঠে আসা এই খেলোয়াড় স্পেনের অন্যতম সেরা আক্রমণাত্মক মিডফিল্ডার হিসেবে পরিচিত। তার ট্রান্সফার ফি ছিল আকাশ ছোঁয়া, কিন্তু বার্সেলোনার সমর্থকরা বিশ্বাস করত তাদের ঘরে ছেলেকে ফিরিয়ে আনাটা ছিল সময়ের দাবি। ওলমো বার্সেলোনায় ফিরেই মধ্যমাঠে তার প্রভাব বিস্তার করতে শুরু করে। তার বল কন্ট্রোল, ভিশন এবং গোল করার ক্ষমতা তাকে দলের অবিচ্ছেদ্য অংশ করে তোলে। বিশেষ করে গুরুত্বপূর্ণ ম্যাচে তার পারফরম্যান্স ছিল চোখে পড়ার মতো। কিন্তু বার্সার আর্থিক পরিস্থিতির কারণে এই বিশাল খরচ নিয়েও প্রশ্ন উঠেছে। ওলমো কি আসলে বার্সেলোনার এই আর্থিক ঝুঁকিপূর্ণ বিনিয়োগের প্রতি সুবিচার করতে পারবেন? তার খেলার ধরনে কিছুটা পরিবর্তন দেখা গেছে বার্সায় আসার পর। লাইপজিগে তিনি উইঙ্গার হিসেবে বেশি খেলতেন, কিন্তু বার্সায় তাকে সেন্টার মিডফিল্ডে বেশি ব্যবহার করা হচ্ছে। তার এই নতুন ভূমিকা তাকে আরও বহুমুখী খেলোয়াড় হিসেবে তুলে ধরেছে। 8 নম্বরে রয়েছে টিউন কুপ মেইনার্স। আটালান্টা থেকে জুভেন্টাস তার এই ট্রান্সফার অনেকের কাছে ছিল অপ্রত্যাশিত। জুভেন্টাস মাঝমাঠে এক নতুন গতি এবং সৃজনশীলতা খুঁজছিলেন, আর কুপ মেইনার্স ছিলেন সেই শূন্যস্থান পূরণের জন্য আদর্শ। তার অলরাউন্ড পারফরমেন্স, ডিফেন্স এবং অ্যাটাকে সমানভাবে সাহায্য করার ক্ষমতা তাকে জুভেন্টাসের কোচিং স্টাফদের কাছে পছন্দের পাত্র করে তোলে। জুভেন্টাসে এসে তিনি দ্রুতই নিজেকে প্রমাণ করতে শুরু করেন। তার গোল করার ক্ষমতা এবং লং রেঞ্জ শুট জুভেন্টাসের খেলার ধরন এবং নতুন যাত্রার মাত্রা যোগ করে। বিশেষ করে সেট পিস থেকে তার গোল করার ক্ষমতা জুভেন্টাসকে অনেক সুবিধা দিয়েছে। তবে সিরি এ এর কঠোর ডিফেন্সিভ স্টাইলের সঙ্গে তার মানিয়ে নেওয়ার প্রক্রিয়া এখনো চলছে। অনেক সময় দেখা গেছে প্রতিপক্ষের কড়া মার্কিং এর কারণে তিনি নিজের স্বাভাবিক খেলাটা খেলতে পারেননি। জুভেন্টাসের সমর্থকরা তার থেকে আরো ধারাবাহিক পারফরমেন্স আশা করে।
এক নম্বরে রয়েছে জুলিয়ান আলভারেজ, ম্যানচেস্টার সিটি থেকে অ্যাটলেটিকো মাদ্রিদ। তার এই ট্রান্সফার ছিল এই গ্রীষ্মের সবচেয়ে বড় খবর। সিটিতে হালান্ডের ছায়া থাকার পর আলভারেজ একটি নতুন চ্যালেঞ্জের খুঁজে অ্যাটলেটিকো মাদ্রিদে যোগ দেন। তার বহুমুখী প্রতিভা, গোল করার ক্ষমতা এবং দলের জন্য পরিশ্রম করার মানসিকতা তাকে অ্যাটলেটিকোর জন্য একজন আদর্শ খেলোয়াড় করে তোলে। অ্যাটলেটিকোর জার্সি গায়ে তার শুরুটা ছিল প্রত্যাশার চেয়েও ভালো। তিনি দ্রুত দলের খেলার ধরনে মানিয়ে নেন এবং তার গোল ও অ্যাসিস্ট দিয়ে দলের মূল খেলোয়াড় হয়ে ওঠেন। তবে সর্বশেষে বলা যায়, এই গ্রীষ্মের দলবদল বাজার ছিল এক চরম প্রতিদ্বন্দ্বিতার জায়গা, যেখানে ক্লাবগুলো তাদের দুর্বলতা পূরণের জন্য বিশাল অঙ্কের অর্থ খরচ করেছে। কিন্তু ফুটবলের মাঠে শুধু টাকা দিয়েই সব কেনা যায় না, তার জন্য প্রয়োজন হয় ধারাবাহিকতা, পরিশ্রম আর মানসিক দৃঢ়তা। এই 10 জন খেলোয়াড়ের মধ্যে কজনই বা তাদের নতুন ক্লাবে সাফল্যের মুখ দেখবে তা সময় বলে দেবে, কিন্তু তাদের নতুন ক্লাবের যাত্রা ফুটবল প্রেমীদের জন্য এক নতুন আলোচনার জন্ম দিয়েছে। আপনার কি মনে হয়, গত মৌসুমের এই সকল ট্রান্সফার কি আগামীতে আরো ভালো হয়ে উঠবে, নাকি তারা হারিয়ে যাবেন অথবা অন্য কোনো ক্লাবে চলে যাবেন? কমেন্ট করে জানাতে পারেন আপনার মূল্যবান মতামত। তো এখানে শেষ করছি আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন, আর আমাদের স্পোর্টস ইনফরমেশন ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।